টাঙ্গাইলের নাগরপুর উপজেলার মোকনা ইউনিয়নের আগদিঘুলিয়ায় অবস্থিত এম বোরহান উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মজিবুর রহমানের অপসারণ দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। অভিযোগ, সরকারি পাঠ্যবই বিক্রি, বিদ্যালয়ের অর্থ আত্মসাৎ এবং শিক্ষক নিয়োগে দুর্নীতি। দশম শ্রেণীর ছাত্র চঞ্চল, স্কুলে এসে দেখি সব ক্লাসে তালা, নোটিশ নেই, গেট খোলা। এটা আমাদের সঙ্গে উপহাস না।
মানে যেগুলো বই দেওয়া হয়েছে এগুলো স্যাররা বিক্রি করতেছে, আমাদের না দেয়। আর আমাদের যে বইগুলো দিয়েছে সেগুলো যে ছিঁড়ে থাকে, আমরা চেঞ্জ করতে যাই, স্যাররা বলে যে এইটুকু নিয়ে কিছু হবে না, বাট আমরা তো ওইটা নিয়ে পড়তে পারতেছি না।
স্থানীয়দের ভাষ্য, বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে চলছে অনিয়ম। প্রশাসন চুপ থাকায় এবার রাস্তা ধরেছে জনগণ। বিদ্যালয়ের গেট খোলা, কিন্তু সব ক্লাস তালাবদ্ধ। নোটিশ বোর্ডে কোনো ঘোষণা নেই। ইচ্ছাকৃত বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষক মজিবুর রহমানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। প্রতিবাদকারীরা জানিয়েছেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আন্দোলন আরও কঠোর হবে। স্কুল বন্ধ থাকলেও আন্দোলন চলবে।
দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি।